আজকে এমন একটা রেমেডি আপনাদের তৈরি করে দেখাবো, আর সেটা মাত্র তিনটি ভেষজ দিয়ে, যার মধ্যে গুরুত্বপূর্ণ এবং প্রধান ভেষজ হচ্ছে এই গুরুচি বা গুলঞ্চ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে টিনোস্ফোরা কর্ডিফোলিয়া। একে অনেকে কিন্তু গিলয়ও বলে থাকে। গিলয় বা গুলঞ্চ এটা আমাদের লিভারের জন্য এতটাই উপকারী যে লিভারের যে কোনো রোগে আপনি এর ব্যবহার করতে পারেন এবং এই লিভারের জন্য ব্যবহার করলে আপনার বডির আর কি কি উপকার হবে এক নজরে একটু আমরা সব জেনে নেই। ওজন কমাবে খুব দ্রুত। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব দ্রুত কাজ করবে এবং শরীরের পরিপাকক্রিয়ার উন্নতি হওয়ার পাশাপাশি যকৃত খুব ভালোভাবে কাজ করা শুরু করবে। যাদের ডায়াবেটিস হয়েছে তাদের ইনসুলিনের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সক্ষম হয় বলেই ডায়াবেটিসের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ কার্যকরী। জ্বর হলে সাধারণ অ্যান্টিবায়োটিক না খেয়ে ইমিউনিটি বুস্টার হিসেবে আপনি খাবেন এই গুলঞ্চ। বুঝতেই পারছেন যে এটা যে কোনো জ্বর থেকে আপনাকে বাঁচাবে। কেবলমাত্র যে সাধারণ জ্বর তাই নয়, ডেঙ্গি জ্বর, টাইফয়েড, ম্যালেরিয়া যা কিছু হোক আপনি খাবেন গুলঞ্চ। আর এটা কি করবে, লিভার থেকে ব্লাডকে এমনভাবে পিউরিফাই করে আপনার লাংয়ে পাঠাবে যে আপনার শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী যে কোনো ধরনের অ্যালার্জিক ইনফ্লামেশন, যে কোনো ধরনের বুকে কফ জমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ইনফেকশন, দীর্ঘদিনের পুরাতন হাঁপানি, অ্যাজমার ক্ষেত্রে এটা খুব চমৎকার কাজ করবে। এটা যারা সেবন করবেন তারা প্রত্যেকেই কিন্তু এর উপকারিতাটা একদম প্রথম 7 দিনের মধ্যেই পেয়ে যাবেন। পুরুষদের জন্য এটা কি কাজ করে? পুরুষদের যাদের দ্রুত পতন হয়ে যায় তাদের জন্য এটা চমৎকার কাজ করে থাকে। পুরুষদের এই ক্ষমতাকে বাড়াতে এটা 7 দিনের অতিরিক্ত সেবন করতে হয় না, তবুও কার্যকরী ফলাফল পেতে আপনারা টানা 3 সপ্তাহ পর্যন্ত সেবন করবেন। অনেক সময় দেখা যায় যে মহিলাদের পোস্ট মেনোপজের সময় নানান ধরনের শারীরিক সমস্যা হয়ে থাকে, যেমন তাদের মেজাজ, তেমন তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্সের কারণে তাদের কিন্তু শরীরেরও অনেক রকম চেঞ্জ আসে। তো এই সময় এর অ্যান্টি অক্সিডেন্ট উপাদান অস্টিওপরোসিস, অর্থাৎ মহিলাদের যে 40-45 পরবর্তী যে হাড় ক্ষয়ের সমস্যা হয়ে থাকে সেটা থেকে যেমন বাঁচাবে, তেমনি তাদের মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে, বডিতে যে হরমোনাল ইমব্যালেন্স ছিল সেটা থেকে বাঁচাবে। ক্যান্সারের জন্য আপনি সেবন করতে পারেন এই মাত্র একটি ভেষজ। কারণ কি জানেন? কারণ বেশ কয়েকটি গবেষণা এই তথ্য দিয়েছে যে এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে, বিশেষ করে এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটা দিয়ে আপনি ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারেন। দুশ্চিন্তা, অবসাদ এবং অন্যান্য মানসিক স্বাস্থ্যের জন্য গুলঞ্চ খুব ভালো কাজ করে থাকে।
এরপর আসি শরীরের বিভিন্ন ধরনের ব্যথা, মাংসপেশির ব্যথা, গাঁটের ব্যথা বা সন্ধিস্থলের ব্যথা, এটা দূর করতেও গুলঞ্চ চমৎকার কাজ করে। এরপর আমরা যে দ্বিতীয় উপাদানটা নিয়েছি এটা হচ্ছে পাটপাতা। দেখুন, আমি এখানে পাটপাতাগুলোকে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। কেন? কারণ হচ্ছে এই শুকনো পাটপাতা আপনি চাইলে সারা বছর ব্যবহার করতে পারেন। যারা পাট শাক খান তারা জানেন যে পাটপাতা কিন্তু দুই ধরনের, একটা তেতো তো অন্যটা মিষ্টি। তো এটা হচ্ছে তেতো পাট। আমি ভালো মানের পাট পাতা যেটা কিনা ন্যাচারাল উপায়ে উৎপাদিত হয়েছিল, এইরকম সরাসরি আমি বাগান থেকে, ভেষজ বাগান থেকে সংগ্রহ করেছি, যাতে কোনো ধরনের কীটনাশকের স্প্রে ছিল না। এবারে পাটপাতাগুলোকে ধুয়ে আমি এটা শুকিয়ে নিয়েছি আর তারপরে ভালো করে এটাকে হাত দিয়ে এটাকে এরকমভাবে ম্যাশ করে নিয়েছি, যাতে বেশ সুন্দরভাবে মচমচে হয়ে এটা থাকে এবং বেশ ক্রিস্পি মতো হয়ে আছে। এটা আপনি দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর এটা লিভার থেকে যে আপনার দূষিত রক্ত ছিল সেই দূষিত রক্তকে একদম পিউরিফাই করবে এবং একই সঙ্গে যেটা করবে সেটা হচ্ছে আপনার শরীরে অ্যালার্জি, লিভারের যে কোনো সমস্যা, কিডনির সমস্যা, ব্যথা, হাই ব্লাড প্রেশার এগুলোর জন্য কাজ করবে। এই হচ্ছে আমাদের 3 নাম্বার উপাদান মেথি। মেথি কেন নিয়েছি? কারণ এটাও লিভারের জন্য ভালো। পুরুষ এবং নারীদের শারীরিক যত ধরনের সমস্যা রয়েছে সেগুলোর জন্য এটা কাজ করে থাকে। পুরুষ এবং নারীর যে ইনফার্টিলিটির সমস্যা তা দূর করে থাকে মেথি। মেথি কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, ঠিক তেমনিভাবে এটা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত ফ্যাট ঝরায় এবং শরীরকে স্ট্রং করে। তাহলে যে তিনটি উপাদান নিয়েছি তিনটিরই কিন্তু এই একই গুণাবলী বিদ্যমান, যদিও প্রধান হিসেবে এখানে কাজ করবে গুলঞ্চ বা টিনোস্ফোরা কর্ডিফোলিয়া, অন্যগুলো এখানে সহায়ক হিসেবে কাজ করবে। এবার দেখুন কি করেছি, এই যে তিনটা উপাদান এগুলোকে আমি এখানে জাল করতে দিয়েছি। এখানে অনেকটা শুকিয়ে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রায় অর্ধেক হয়ে গেছে। পাত্রের গায়ে দাগ দেখা যাচ্ছে যে পানি ঠিক কতটা পরিমাণ ছিল। আমি এখানে গুলঞ্চের টুকরো নিয়েছিলাম 6টি। তারপরে এগুলোকে দেখুন কীরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এগুলোকে চিকন করে কেটে নিয়েছি। আর 1 টেবিল চামচ দিয়েছি এতে পাটপাতা আর 1 চা চামচ দিয়েছি আমি মেথি। এবারে আমি এই সকল উপাদানকে হাফ লিটার পানি দিয়ে এগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে আমি সিদ্ধ করেছি বা খুব হালকা আছে আমি এগুলোকে ফুটতে দিয়েছিলাম যাতে এর সমস্ত নির্যাস এতে বের হয়ে আসে। দেখুন কিন্তু রঙটাও পরিবর্তন হয়ে গেছে। এবারে আমাদেরকে এটা সেবন করার ব্যাপারে জানতে হবে। আমি এটা রাতের বেলায় তৈরি করে রেখে দিচ্ছি, আমি এটা সেবন করব সকালবেলায়, অর্থাৎ সারা রাত এটা সেদ্ধ করার পরে এই রকম সব কিছু মিলিয়ে ভিজানো অবস্থাতে সারা রাত আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। এবার সকালবেলায় জাস্ট ছেঁকে শুধু আমি পান করব।
কখন পান করলে যে যে রোগের কথা বললাম সেগুলো থেকে আপনি বাঁচতে পারবেন। ভালো করে খেয়াল করে দেখবেন যেটা লিভারের যে কোনো ডিজিজ, জন্ডিস থেকে শুরু করে হেপাটাইটিস বি ভাইরাসে যারা আক্রান্ত হয়ে যারা দীর্ঘদিন থেকে অসুস্থ, এটা তারা অবশ্যই সেবন করবেন। এছাড়া যে যে রোগের জন্য বলেছি সে সব রোগ নিয়ন্ত্রণে আসবে। হাই ব্লাড প্রেশার থেকে শুরু করে হাইপার টেনশন বলে আপনারা যেটাকে বুঝতে পারছেন, সব কিছু খুব জলদি জলদি আপনাদের নিয়ন্ত্রণে চলে আসবে। আমি জানি যেটা 7 দিন সেবন করলে আপনি উপকার পেয়ে যাবেন, কিন্তু ভালো উপকার পেতে এটাকে অবশ্যই আপনি সেবন করুন টানা 21 দিন। এছাড়া যে উপাদানগুলো দেখালাম, কেউ চাইলে এই সমস্ত উপাদানকে নিতে পারেন। প্রথমত আপনি যে পরিমাণ গুলঞ্চ নেবেন ভালো করে ধুয়ে শুকিয়ে কেটে তার ঠিক অর্ধেক আপনি নেবেন পাট পাতা এবং তার অর্ধেক নেবেন আপনি মেথি। এই রেশিওতে নিয়ে আপনি কিন্তু এটাকে ভালো করে গুঁড়ো করে তারপর এটা রেখে দিতে পারেন কাচের জারে। আর তারপর সেখান থেকে মাত্র 1 চা চামচ করে এক গ্লাস গরম পানিতে মিলিয়েও কিন্তু আপনি খেতে পারেন। কিন্তু আমি এইভাবেই কাত তৈরি করে বা রেমেডি তৈরি করে খেতে পছন্দ করি। তো এইভাবে আমি তৈরি করে এটা কখন খাই বা আপনি কখন খাবেন, এটা খাওয়ার জন্য সবথেকে পারফেক্ট সময় হলো সকালবেলায় ঘুম থেকে উঠে একদম বাসি পেটে আপনি বঙ্গাসনে বসে প্রথমে এক গ্লাস আপনি উষ্ণ গরম পানি বা জল পান করবেন। তার ঠিক কিছুক্ষণ পরেই আপনি এই গুলঞ্চের পানিটা ছেঁকে আবারও 250 মিলি বা আপনি এক গ্লাস পান করবেন। এখানে পরিবারের দুইজন সদস্যের জন্য নেওয়া হয়েছে, আপনারা সে অনুযায়ী কোয়ান্টিটি এবং রেশিও বুঝে নেবেন। এবার আসুন যে এটা কি শুধু অসুস্থ লোকই খাবে নাকি সুস্থ লোকও খেতে পারবে। এটা সুস্থ মানুষও খেতে পারবে, কেননা এতে তার দেহ সারা জীবন সুস্থ থাকবে। সেক্ষেত্রে আপনারা প্রথমে 21 দিন টানা সেবন করবেন, তারপরে আবার 1 মাস বা 2 মাস বিরতি দিয়ে আবারও 21 দিন সেবন করুন। এতে কোনো ধরনের কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। যেসব ছোট শিশুদেরকে দিতে চাচ্ছেন, যেমন 2 বছর পরবর্তী শিশুদেরকেও 1 চামচ করে রেমেডি খাওয়াতে পারেন। সেই অনুযায়ী ধীরে ধীরে এই রেমেডির পরিমাণ বাড়বে। আজকের ভিডিওটি আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। যারা এর সেবন করবেন তারা 21 দিন পর মাস্ট কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন উপকার পেলেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।